আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্যারে নাজরিন, আমার ভাই বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাই আপনাদের কাছে আমি একটি ভিডিও নিয়ে এসেছি, কুরবানী কাদের উপরে ওয়াজিব সেটা আমাদেরকে জানতে হবে। এখন কুরবানী আমাদের উপর ওয়াজিব কি কারণে হলো সেটা আমাদেরকে অবশ্যই জানতে হবে। তাহলে আপনি ভিডিওটা শেষ পর্যন্ত আপনি অবশ্যই দেখবেন। হাজাতে আসলিয়া ব্যতীত সাড়ে সাত তোলা সোনা বাউন্ন তোলা চাঁদি সমতুল্য যদি টাকা পয়সা থেকে থেকে থাকে বা কোনো আপনার প্রপার্টি থাকে বা ক্যাশে থাকে, তাহলে আপনার উপরে কোরবানি করা ওয়াজিব হয়ে গেল, আপনাকে কোরবানি করতে হবে। তাহলে কোরবানি আপনি করবেন। কোরবানি সবারই উপরে ফরজ নয়, ফরজ ওই ব্যক্তির উপরে যার কাছে হাজাতে আসলিয়া ব্যতীত সাড়ে সাত তোলা সোনা বাউন্ন তোলা চাঁদি সমতুল্য টাকা পয়সা থাকে, তারপরে কুরবানি ওয়াজিব। এখন একটি কথা হচ্ছে যে অনেক মানুষ ভাবে যে এই বছর আমি নিজের নাম দিলাম, সামনে বছরে আমি নিজের নাম দেব না, সামনে বছর আমি ছেলের নাম দেব, বা গত বছরে আমি নিজের নাম দিয়েছিলাম, এইবারে আমি ছেলের নাম দেব, হবে কি না? এইভাবে অনেকে মানুষ হয়তো করে থাকে, তারা না জানাতে করে থাকে। আমার কথা হলো যে হাজাতে আসলিয়া ব্যতীত যার কাছে সাড়ে সাত তোলা সোনা বাউন্ন তোলা চাঁদি সমতুল্য টাকা পয়সা থাকবে, সেই ব্যক্তির উপরে কুরবানি ওয়াজিব, সেই ব্যক্তি মালিকে নেশাব। তাহলে মালিকে নেশাবের উপরে আপনার ওয়াজিব রয়েছে। এখন যদি আপনি মালিকে নেশাব হয়ে থাকেন, সাড়ে সাত তোলা সোনা বাউন্ন তোলা চাঁদি সমতুল্য আপনার কাছে টাকা রয়েছে, বাউন্ন তোলা চাঁদি সমতুল্য অর্থাৎ এই ইন্ডিয়ার টাকা আপনার তিয়াত্তর থেকে চুয়াত্তর হাজার টাকা আপনার যদি কাছে থেকে থাকে, তাহলে আপনার উপরে কোরবানি ওয়াজিব। এখন কথা হলো যে আপনি মালিকে নেশাব, তাহলে মালিকে নেশাবের উপরে মালিকে নেশাবের উপরে আপনার ওয়াজিব রয়েছে। আপনি নিজের নামটা দেওয়ার পর আপনি ছেলের নাম দিতে পারেন, বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম দিতে পারেন, বা আপনার বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নাম দিতে পারেন। আপনি যে কারো নাম পরে দিতে পারেন, কিন্তু আপনি নিজের নামটা আপনাকে দিতে হবে যদি আপনার কাছে সেটা সমতুল্য টাকা পয়সা থেকে থাকে। তাহলে বুঝতে পারলেন, যাদের উপরে কুরবানী ওয়াজিব আছে তেনাদের কাছে যেন সাড়ে সাত তোলা সোনা বাউন্ন তোলা চাঁদির সমতুল্য টাকা পয়সা থাকে, তারপরে কুরবানি ওয়াজিব। সেই ব্যক্তি দেওয়ার পর নিজের ছেলের নাম দিতে পারে, নিজের স্ত্রীর নাম দিতে পারে, বা আর অন্য কারো নাম দিতে পারে। আশা করি ভিডিওটা অবশ্যই বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনি একটি লাইক করবেন, নতুন ভিউয়ার্স হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফি আমানিল্লাহ, খোদা হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।